আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা তেত্রিশতম বিসিএস পরীক্ষায় এসেছে এমন একটি জ্যামিতি সংক্রান্ত সমস্যার সমাধান করব। এ ধরনের সমস্যা ব্যাংক নিয়োগ পরীক্ষা এবং পিএসসির আন্ডারে বিভিন্ন পরীক্ষায় এসেছে। আমরা এখন এটি সমাধান করার চেষ্টা করব। একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য কত? প্রশ্নটি সমাধানের পূর্বে আমাদেরকে লম্ব, ভূমি এবং অতিভুজ সম্পর্কে ধারণাটা ক্লিয়ার হওয়া উচিত। আমি এখানে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করছি। আমরা ধরে নেই এটি একটি সমকোণী ত্রিভুজ। এই কোণটায় আমরা ধরে নিচ্ছি নাইনটি ডিগ্রি বা নব্বই ডিগ্রি। তাহলে এটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। তো এখানে ভূমি বলতে এটা হচ্ছে ভূমি, আমরা নাম দিয়ে নিচ্ছি, মনে করি এবি হচ্ছে এটার ভূমি। তারপরে আছে এখানে লম্ব। লম্ব হচ্ছে এই যে আমাদের যে নাইনটি ডিগ্রি আছে, নাইনটি ডিগ্রি বরাবর যে বাহুটি আছে এটি হচ্ছে মূলত লম্ব। আর সমকোণের বিপরীতে, সমকোণের বিপরীতে বিপরীত পাশে যে বাহুটি অবস্থিত এই বাহুটিকে বলা হয় অতিভুজ। তাহলে এটি হচ্ছে মূলত অতিভুজ। তাহলে এটি হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, আর এটি হচ্ছে অতিভুজ। প্রশ্ন আছে যে সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট আর অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়। তাহলে আমরা এখন ধরে নিব, ধরি সমকোণী ত্রিভুজের ধরি সমকোণী ত্রিভুজের ভূমি ধরে নিব আমরা, ভূমি এক্স সেন্টিমিটার। এরপর আমরা লিখব লম্ব। লম্ব হচ্ছে ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট। তাহলে ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট, ভূমি আছে এক্স মাইনাস টু সেন্টিমিটার। এরপরে আছে অতিভুজ, ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়। তাহলে অতিভুজ হবে ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, টু আমরা যোগ করে দিলাম, এক্স প্লাস টু সেন্টিমিটার। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি যে কোনো একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লম্ব ও ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যোগফলের সমান। তাহলে আমরা যে কাজটা করব, অতিভুজ আছে এখানে এক্স প্লাস টু, তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এটা লিখে নিতে হবে। তাহলে অতিভুজ আছে এক্স প্লাস টু, এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান ভূমি আছে এখানে X square plus x আছে এখানে, এক্স স্কোয়ার লম্ব আছে এখানে X minus two whole square, X minus two, X minus two আমরা এবার হোল স্কোয়ার দিয়ে নিচ্ছি এখানে, অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু। তাহলে এখন আমরা এটা সমাধান করব, বা A plus B whole square সূত্র দিলে হচ্ছে তাহলে হবে X square plus twice A B plus B square, B square মানে ফোর ইকুয়াল এখানে আসছে এক্স স্কোয়ার, এখানে আসবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে X square minus two A B twice A B হচ্ছে, তাহলে আমরা একসাথে লিখে দিচ্ছি, আচ্ছা এক লাইন করি, minus twice A B plus এটা হচ্ছে দুই দুগুণে চার বা টু স্কোয়ার এক কথায়, বা তাহলে এখানে হলো X square plus four X plus four equal এখানে আসতেছে two X square minus four X, এখানে আসলো প্লাস ফোর, বা আমরা যদি সাইড চেঞ্জ করি তাহলে কত পাচ্ছি, X square minus two X square এখানে আসলে প্লাস ফোর এক্স, এটা এই পাশে আসলে plus four X equal four, এটা এই পাশে গেলে কত আসতেছে, তাহলে আসবে মাইনাস ফোর, মাইনাস ফোর, বা তাহলে আমরা পাচ্ছি এখানে minus X square plus eight X, বা উভয় পক্ষকে আমরা মাইনাস দ্বারা গুণ করে পাই, সেক্ষেত্রে হচ্ছে X square minus eight X equal zero, বা তাহলে এখানে হচ্ছে আমরা এক্স কমন নিতে পারি, এক্স কমন নিলে আমরা পাচ্ছি X minus eight equal zero, অতএব এক্স ইকুয়াল কত হবে, এক্স ইকুয়াল দুইটি মান পাই আমরা, তাহলে সেক্ষেত্রে জিরো জিরো পাওয়া যায়, অথবা আমরা পেতে পারি অথবা আমরা পেতে পারি এক্স ইকুয়াল এইট। জিরোটা গ্রহণযোগ্য নয়, আমরা এক্স ইকুয়াল পাচ্ছি এইট। আমাদের প্রশ্ন ছিল অতিভুজের দৈর্ঘ্য কত, তাহলে অতিভুজ, সুতরাং অতিভুজ সমান এইট প্লাস টু সেন্টিমিটার সমান টেন সেন্টিমিটার।
এবার আমরা যে প্রশ্নটি সমাধান করব এটিও তেত্রিশতম বিসিএস পরীক্ষায় এসেছে। তো এখানে দুইবার ঘনমূল দেওয়া হয়েছে চিহ্ন। আমরা অনেক সময় দুইবার ঘনমূল চিহ্ন দিয়ে বিব্রত বোধ করি যে এটা কিভাবে সমাধান করব। আসলে খুবই ইজি একটি সলিউশন। এখানে আমরা এটা দেখে নিই প্রথমে যে আমরা প্রথমে যে কাজটি করব, তাহলে এখানে লিখছি আমি রুট ওভার ঘনমূল চিহ্ন দিয়ে দুইবার দিতে হবে ঘনমূল চিহ্ন, তাহলে এখানে আসতেছে এ কিউব সমান। তাহলে একটি ঘনমূলের জন্য আমরা যদি ঘনমূলকে যদি পাওয়ার করি সেক্ষেত্রে আমরা কত পাই? ঘনমূলকে পাওয়ার করলে আমরা পাচ্ছি, আমরা এইটুকু আগে যদি কাজ করি তাহলে কত হয়, এইটুকু কাজ করলে হচ্ছে এর উপর এখানে থ্রি পাওয়ারটা আগে আছে, আমরা জানি ঘনমূল রুট সমান কত আসে ওয়ান বাই থ্রি, এই থ্রি গুণ করাতে হবে থ্রি বাই থ্রি। তাহলে এখানে এইটুকের কাজ শেষ হয়েছে আমাদের, এইটুকের কাজ আমাদের শেষ হয়েছে। তারপরে আবার ঘন ঘনমূল চিহ্ন আছে, আমি দুইবারে করি বিষয়টি বুঝতে সুবিধা হবে। তাহলে এখানে আমরা মনে করি যে একটা ঘনমূল রয়ে গেছে, তাহলে আমরা আবার পাচ্ছি কত, এখানে এ টু the power one পাওয়া গেল ওয়ান, তাহলে পাওয়া গেল এখানে কত, তাহলে এখানে এইটুক আবার আমরা ঘনমূলকে অ্যাভয়েড যদি করি, আবার বলি আমি এটুক সমান আমরা পাচ্ছি কত ওয়ান বাই থ্রি। তাহলে ওয়ান বাই থ্রি পাইলে এখানে a to the power one ছিল গুণ ওয়ান বাই থ্রি, আর একটু সহজ হবে বুঝতে। তাহলে মূলত এ টু the পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি।